শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরের শক্তি ও সুস্থতা বজায় রাখতে সাহায্য করে এবং অনেক রোগের ঝুঁকিও কিন্তু কমায়। শারীরিক পরিশ্রমের কিছু গুরুত্বপূর্ণ কারণ আমাদের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। তো অবশ্যই এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে শরীরকে সুস্থ রাখতে, আগামী দিন সুস্থ থাকতে বা মেডিসিন ফ্রি লাইফ পেতে আপনার শারীরিক পরিশ্রম বা এক্সারসাইজ কতটা গুরুত্বপূর্ণ। হার্ট আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান, আর এই হার্ট বা হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতির জন্য শারীরিক পরিশ্রম বা এক্সারসাইজ অবশ্যই জরুরি। শারীরিক পরিশ্রম হৃৎপিণ্ডের কার্যক্রমকে উন্নত করে। নিয়মিত ব্যায়াম রক্তচাপ কমাতে কিন্তু সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রুখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে কিন্তু সাহায্য করে। যাদের এই সমস্যাগুলো আছে অবশ্যই তাদের দরকার নিয়মিত শারীরিক পরিশ্রম করা বা এক্সারসাইজ করা। ওয়েট লস বা ওজন কমানো। আমরা অনেক মানুষ আছি যারা ওজন কমানোর জন্য বা ওয়েট লস করতে বা ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে কিন্তু আমরা এই শারীরিক পরিশ্রম বা এক্সারসাইজটাকে কিন্তু একটা আসল অস্ত্র হিসাবে ব্যবহার করি। শারীরিক পরিশ্রম বা ব্যায়াম অতিরিক্ত ক্যালোরিটাকে কিন্তু বার্ন করতে কিন্তু সাহায্য করে, যা ওজন কমাতে এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে কিন্তু সাহায্য করে। এটি ওবেসিটি বা ডায়াবেটিসের মতো রোগগুলির ঝুঁকি কমাতেও কিন্তু সাহায্য করে। শারীরিক পরিশ্রম ও এক্সারসাইজ কিন্তু পেশি ও হাড়ের শক্তি বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করে। নিয়মিত ব্যায়াম পেশি ও হাড়ের শক্তি কিন্তু বাড়ায়। এটি হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে, যা বয়স বাড়ানোর সাথে সাথে আমাদের প্রত্যেকটা মানুষের অস্থি দুর্বল হয়ে যায়, আর সেই অস্থি দুর্বল হয়ে যাওয়ার ঝুঁকিটাকেও কিন্তু কমায় এই এক্সারসাইজ। মানসিক স্বাস্থ্য উন্নতি। শারীরিক পরিশ্রম আমাদের মানসিক স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। এটি স্ট্রেস কমাতে, মন ভালো রাখতে এবং বিষণ্ণতা, উদ্বেগের মতো মানসিক সমস্যাগুলো কমাতে কিন্তু সাহায্য করে কিন্তু এই নিয়মিত এক্সারসাইজ বা কায়িক পরিশ্রম। ব্যায়াম মস্তিষ্কে এন্ডোরফিন নামে একটি হরমোন নিঃসৃত করে, যা সুখ অনুভূতি তৈরি করতে কিন্তু সাহায্য করে। নিয়মিত শারীরিক পরিশ্রম আমাদের আয়ু বাড়াতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন রকম দীর্ঘমেয়াদী রোগ যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার, ডায়াবেটিসের মতো রোগগুলো থেকেও কিন্তু আমাদের কিন্তু রক্ষা করতে কিন্তু শারীরিক পরিশ্রম সাহায্য করে। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। শারীরিক পরিশ্রম ও নিয়মিত এক্সারসাইজ কিন্তু আমাদের দৃষ্টিশক্তি ও শক্তি বৃদ্ধি করতে হেল্প করে। শারীরিক পরিশ্রম শরীরের শক্তি এবং সহনশীলতা বাড়ায়, যা দৈনন্দিন কাজ করতে সাহায্য করে তোলে। এটি শরীরে তাজা অনুভূতি দেয় এবং কাজের প্রতি উৎসাহ কিন্তু বাড়ায় এই শারীরিক পরিশ্রম কিংবা নিয়মিত এক্সারসাইজ।
ঘুমের সমস্যা। আমরা অনেক মানুষ আছি যাদের কিন্তু ঘুমের সমস্যা আছে। তো শারীরিক পরিশ্রম বা নিয়মিত এক্সারসাইজ, ব্যায়াম ঘুমের কিন্তু গুণগত মান উন্নত করতে সাহায্য করে। এটি দ্রুত ঘুমাতে সহায়তা করে এবং গভীর ঘুমের সময় বৃদ্ধি করে। শরীরের নমনীয়তা ও ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে কিন্তু এক্সারসাইজ বা কায়িক পরিশ্রম। ব্যায়াম শরীরের নমনীয়তা এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা দৈনন্দিন কাজ করতেও বয়স বৃদ্ধির সাথে সাথে শারীরিক আঘাত থেকে রক্ষা করতে কিন্তু সহায়ক। আত্মবিশ্বাস বৃদ্ধি। নিয়মিত শারীরিক পরিশ্রম এবং শরীরের উন্নত আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এটি শরীরের চেহারা ও ক্ষমতা নিয়ে ইতিবাচক মনোভাব সৃষ্টি করে। এক্সারসাইজ শুধুমাত্র ওজন কমাতে নয়, এক্সারসাইজ শুধুমাত্র ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে নয়, এক্সারসাইজ বা শারীরিক পরিশ্রম আমাদের শরীর শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র আমাদের শরীরকে সুস্থ রাখতে নয়, বরং আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, জীবনের গুণগত মান ঠিক করে এবং দীর্ঘমেয়াদ সুস্থ জীবন নিশ্চিত করে। তাই প্রতিদিন কিছু সময় ব্যায়ামের জন্য বরাদ্দ করা উচিত, যেন আমরা সুস্থ, সুখী এবং শক্তিশালী থাকতে পারি। আশা করি অবশ্যই ভিডিওটা সবার ভালো লেগেছে। আগামী দিন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে রাখুন বা ফলো করে রাখুন, যাতে আগামী দিনের নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।